হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারতেছেন টিকটক অ্যাকাউন্টে ঢুকলে বডিগার্ড ভিডিও আপনি হাঁটতেছেন, আপনার দুই সাইডে দুজন বডিগার্ড আছে আপনার সাথে, কিন্তু এইরকম ভিডিও আপনি তৈরি করবেন কিভাবে আজকে সেই ভিডিওটাই শিখাবো। দেখেন খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন, বেশিক্ষণ সময় লাগবে না, তিন থেকে চার মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে, তাহলে কিন্তু বডিগার্ড ভিডিও তৈরি করতে পারবেন। অনেকটাই সুন্দর দেখা যাবে, প্রফেশনাল একটা ভাব চলে আসবে আপনার, যে আপনার সাথে দুজন বডিগার্ড আছে, আপনি হাঁটতেছেন। তাহলে চলুন প্রথমে চলে যাবো টিকটকে। টিকটকে আসার পর আমি সাউন্ডটা কমায় নেব, সাউন্ডটা কমায় নিলাম। এই দেখেন অসংখ্য বডিগার্ড ভিডিও এই দেখতে পারেন। এই যে ভিডিওটা দেখেন, এখানে অসংখ্য এই একটা পিকচার, পিছনে দুইটা বডিগার্ড আপনারা দেখতে পারতেছেন। এখানে যে ভিডিওটার ভিতরে যাবো ক্লিক করবেন, দেখেন এই যে পিছনে বডিগার্ড, এই যে দেখতে পাচ্ছেন পিছনে এই মেয়েটার পিছনেও কিন্তু বডিগার্ড আছে। এই যে এই ভিডিওটা দেখেন, এটার পিছনেও কিন্তু একটা পিকচার দিয়ে তৈরি করা, দেখেন পিছনে কিন্তু দুজন বডিগার্ড চলে আসছে। তো দেখেন এইসব ভিডিওগুলো কিন্তু এখন বর্তমান ট্রেন্ডিং আছে, দেখতে পাচ্ছেন একটা পিকচার ছিল, এই পিকচারের মাঝখান দিয়ে দেখেন তিনজন বডিগার্ড চলে আসছে। তো এই যে দেখেন এই ভিডিওটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন বডিগার্ড কিন্তু চলে আসবে। তো এরকম ভিডিও কিভাবে তৈরি করবেন দেখেন, প্রথমে আমরা প্রথম থেকে চলে যাবো, ব্যাগে চলে আসবো। আসার পরে আমরা কি করব, এই গুগল ক্রোম ব্রাউজারে এখানে আমরা কি করব, টিকটক লিখে সার্চ দেবো। এই যে এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার যেহেতু আগে লেখা ছিল, এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন টিকটক লেখা আছে, এই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু টিকটক অ্যাকাউন্টটা চলে আসছে বা অ্যাপসটা চলে আসবে। এখানে দেখেন আমার কিন্তু আগে থেকে ডাউনলোড করা, যারা ডাউনলোড করা নাই অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমি আবার চলে যাবো এই যে টিকটক অ্যাপসের ভিতরে, এই এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম।
শোনো, তুমি যেই রং দেখাইতাছো একদিন এটা মনে করবা যে একদিন পর।
ক্লিক করে দেওয়ার পরে এই যে কর্নারে সার্চ বার অপশনটা দেখতে পাচ্ছেন, সার্চ বার অপশনে আমরা কি করবো, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আমার আগে থেকে লেখা ছিল যে বডিগার্ড ভিডিও, এখানে লিখে দিবেন। এই যে এখানে লিখে দেওয়ার পরে এই যে ক্লিক করে দিবেন, অসংখ্য বডিগার্ড ভিডিও চলে আসছে। এখন মূল প্রশ্ন হলো যে ভিডিওটা আমি কিভাবে তৈরি করব পিকচার দিয়ে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো আমরা কি করব, যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করে ধরুন এই ভিডিওটার উপরে ক্লিক করে দিলাম, সাথে দুজন বডিগার্ড আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে যে ভিডিও যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার নিয়ে যাবে হলো আপনার মূলত গ্যালারিতে নিয়ে যাবে। এই যে এখানে বডিগার্ডগুলো চলে আসছে, সামনে একটা মেয়ের পিকচার, সরাসরি এখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারিতে চলে যাবেন। আমি আমার গ্যালারিতে চলে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে গ্যালারিতে নিয়ে আসছে। আসার পরে এখানে অসংখ্য পিকচার, আপনার পছন্দ মতো যে পিকচারগুলো, তো আমি আমার পছন্দ মতো পিকচারগুলো আমি এখান থেকে খুঁজে বের করে নিতেছি। তো আপনারা কিন্তু আপনার পিকচারটি আপনার মন মতো খুঁজে এখান থেকে বের করে নেবেন। তো আমার পিকচারটা এদিকেই কই ছিল, একটা পছন্দের একটা পিকচার আছে আমার, সেটা দিয়ে আমি বডিগার্ড ভিডিও তৈরি করব। তো দেখেন এই যে এই পিকচারটা দিয়ে আমি বডিগার্ড ভিডিও তৈরি করবো। এই যে দেখতে পাচ্ছেন, এই পিকচারের উপরে ক্লিক করে আমি এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়া এই পিকচারের উপরে ক্লিক করে এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা লোডিং নিতেছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন এখানে লোডিং নিতেছে। এখানে সম্ভবত একশো পার্সেন্ট হইলে আপনার পিছনে কিন্তু বডিগার্ড চলে আসবে। জাস্ট একটা পিকচার দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে। তো অবশ্যই একটু লেট করবেন, যেহেতু এটা এআর সিস্টেম মাধ্যমে আপনার এই পিছনে বডিগার্ড লাগাই দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই একটু ওয়েট করবেন, এখানে একশো পার্সেন্ট হলেই আপনার পিছনে বডিগার্ড কিন্তু দুজন থাকবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা একটু দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু আপনার কাজটা একবার শিখে নিলে বারবার আপনার ভিডিও দেখা লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু দুজন বডিগার্ড চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বডিগার্ড চলে আসছে। আমি জাস্ট একটা পিকচার দিয়ে আমার এই বডিগার্ড ভিডিওটা তৈরি করে নিলাম। আপনারা বারবার ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এই যে আমার পিছনে কিন্তু দুজন বডিগার্ড চলে আসছে। তো আগে শুধু পিকচারটা ছিল, বডিগার্ড আসছিল না। তো আপনারা ভালো এরকম ভিডিও পেতে আমাদের অবশ্যই বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা দেখতে থাকুন, এই যে দেখেন কিভাবে আমার সাথে দুজন বডিগার্ড চলে আসছে। আপনারা পনেরো সেকেন্ড বানাইতে পারবেন, আপনার যত সেকেন্ড মন চায় তত সেকেন্ডে বানাইতে পারবেন। তো আমি যদি এই পিকচারটা অ্যাড করি তাহলে এই যে এখানে ক্লিক করে আপলোড করে দিতে পারি, বা আমার গ্যালারিতে চলে যাবে। আর যদি মিউজিক অ্যাড করতে চাই, এই যে এখানে দেখে মিউজিক, অসংখ্য মিউজিক চলে আসছে। তো আমি মিউজিক যে কপিরাইট সমস্যার কারণে আমি এই মিউজিকগুলো এখানে দেখাইতেছি না। এখান থেকে আপনারা চয়েস মতো আপনারা মিউজিক দিয়ে নেবেন। এই যে অসংখ্য মিউজিক এখানে চলে আসছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।